গোপনে রুমে বয়ফ্রেন্ড। রেহানার মেয়ে রাইমা তার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছে। ওপাশ থেকে বয়ফ্রেন্ড বারবার বলছে, আমার রুম শেয়ার চাই তোমার সাথে। রাইমা বলছে, ফোনে সব কথা বলতে পারছি না, আমি আসছি, তুমি বাইরে থাকো। এই কথা বলে রাইমা মাকে বলে,
মা, আমি একটু বাইরে যাব।
কেন, কোথায় যাবি তুই?
রাইমা বলে, আমি আমার বান্ধবীর বাসায় নোট আনতে চাচ্ছি। এই কথা বলে রাইমা বের হয়ে যায়। বন্ধুর বাসায় অপেক্ষা করছে রাইমার বয়ফ্রেন্ড রাতুল। দরজায় টোকা দিতে রাতুল দরজা খুলে দেয়। প্রবেশ করে রাইমা। তারা বিছানায় গিয়ে বসে। রাতুল বলে, কি করলে, আজ রাতে তোমার রুমে যেতে পারবো তো? রাইমা বলছে, আমার ভয় লাগছে, এসব এখন না করলে নয়। রাতুল বলে, তুমি আমার জান পাখি না, আমার একটি বার মনের আশা পূরণ করো। রাইমা বলে, ঠিক আছে তাহলে ওটা নিয়ে যাবে, সাবধানে থাকা ভালো। রাতুল বলল, তাই হবে, নিয়ে যাব। কখন যাব, কয়টা বাজে যাব? রাইমা বলল, আমি যাবার সময় মার জন্য ঘুমের ওষুধ নিয়ে যাব, দুধের সাথে মিশিয়ে খাইয়ে দেব। তারপর মায়ের ঘুম ধরে গেলে তোমাকে ফোন দিব, তুমি তাড়াতাড়ি চলে আসবে। রাতুল বলে, এ একটু আদর করে যা। রাইমা বলে, এখন না, রাতে একেবারে সব আদর ঢেলে দিব তোমাকে। এই কথা বলে রাইমা চলে যায়। রেহানা বিছানায় বসে কি যেন করছে। এমন সময় মেয়ে রাইমা এসে মার পাশে বসে। রেহানা বলে, কি রে মা, কি হয়েছে এত রাতে আমার কাছে? এই সময় তো তুই আমার কাছে আসিস না, কি মনে কর? রাইমা বলে, মা তুমিও না, কখনো আসি না বলে কি আসবো না, এমন কোনো কথা আছে? আমি এসছি আমার মা কি করছে না করছে দেখতে। আচ্ছা মা, তুমি রাতে দুধ খেয়েছ? রেহানা বলে, না তো।
আমি তোমার জন্য দুধ নিয়ে আসি, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দিব।
শোন আরে মা, আমি এখন খাবো না, আমি একটু পরে গিয়ে খেয়ে নেব।
খাবে তো?
বিছানাটা শেষ করে নি, তারপর গিয়ে খাবো। যা।
রাইমা পা টিপে টিপে মার রুমে এসে দেখে মা ঘুমিয়ে আছে কিনা। মার মুখের সামনে হাত নাড়াচাড়া করে চলে যায়। গিয়ে রাতুলকে ফোন করে এবং বলে, এই মা ঘুমিয়েছে, তুমি আসতে পারো। রাইমা আবার মায়ের রুমের দিকে তাকায়, আশেপাশে তাকায়। রাতুল দরজা খুলে প্রবেশ করে রাইমার রুমে। গিয়ে দেখে মা ঘুমিয়ে আছে। তারা অন্য রুমে যেতে মা রাইমাকে ডাক দিয়ে দাঁড় করায়।